আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা 2024-এর অষ্টম শ্রেণী গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি এই অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। এই অভিজ্ঞতাতে এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব আজকে, আশা করি সাথে থাকবা। বিশেষ করে এই বাইনারি সংখ্যা পদ্ধতি অভিজ্ঞতাটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কেননা এটি একটি নতুন অভিজ্ঞতা, খুবই সোজা আসবে বলে আমি মনে করি। তো আমাদের এক নম্বর প্রশ্নটি যেটি খেয়াল করে দেখো, দশমিক সংখ্যা পদ্ধতিতে মোট কয়টি সংখ্যা আছে? আচ্ছা, এখানে আছে হবে, হ্যাঁ, মোট কয়টি সংখ্যা আছে? ওকে, দশমিক পদ্ধতিতে আমরা যেটা গণনা করি সেটা হচ্ছে যেমন এরকম 1 2 3 4 5 6 7 8 9 এবং 0। অর্থাৎ এখানে বলছে মোট কয়টি সংখ্যা আছে, এটা যদি গুনি আমরা তাহলে মোট 10টি সংখ্যা হবে। ওকে, তার মানে আমরা এখানে উত্তর লিখতে পারি এগুলো সব মুছে দিয়ে 10টি। ওকে, দুই নম্বরটা বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তিগত, খেয়াল করতে হবে কিন্তু এখানে মোট ভিত্তি, মোট সংখ্যা আছে দুইটি, একটি হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে তোমাদের বইয়ে মোট আলোচনা আছে দুইটি, সেটি হচ্ছে একটা বাইনারি পদ্ধতি এবং আরেকটা হচ্ছে দশমিক পদ্ধতি। এই দশমিক পদ্ধতিতে মোট কয়টি সংখ্যা সেটা আমরা বললাম, আর বাইনারি সংখ্যার ভিত্তি কি সেটা, তার মানে ভিত্তি বলতেই যে কোন পদ্ধতিতে প্রকাশ করা হয়, অর্থাৎ বাইনারি সংখ্যার ভিত্তিটা হচ্ছে দুই ভিত্তিক। এটি মাথায় রাখতে হবে যে এটি হচ্ছে দুই ভিত্তিক। এখন দুই ভিত্তিকটা সেটা কীরকম, যেমন আমরা যদি মনে করো একটা সংখ্যা 1 0 1, এটি একটা বাইনারি সংখ্যা, একে যদি আমরা প্রকাশ করি তাহলে এখানে আমরা লিখব হচ্ছে দুই ভিত্তিক, অর্থাৎ এই দুই দ্বারা প্রকাশ করা হয়েছে বাইনারি সংখ্যাটা। ওকে, আর এই জাতীয় সংখ্যা যদি আমরা প্রকাশ করি, এক নম্বর যেটি ছিল সেটি হচ্ছে যেমন আমরা যদি ধরি 50, তাহলে এটাকে হয় 10 ভিত্তিক, তার মানে এর ভিত্তি 10, এর ভিত্তি আছে 2। ওকে, আশা করি বুঝতে পেরেছো, তার মানে এইটার হচ্ছে দুই ভিত্তিক। এখন বলছে তিন নম্বরটা বিট এর পূর্ণ রূপ কি? ওকে, বিটটা হচ্ছে বাইনারি ডিজিট। ওকে, আমরা সংক্ষিপ্ত আকারে বলি binary digit, DIGIT, binary digit এটা, তার মানে বিট এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। ওকে, এইবারে বলছে 4 নম্বর, বাইনারি অঙ্কের ক্ষেত্রে 0 যোগ 0 সমান কত? ওকে, এটা সাধারণ অঙ্কের মতোই, মানে দশমিক অঙ্কের মতোই, এটা 0 এবং 0 যোগ করলে হয় 0, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা 0 0 0, এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন, উত্তরটা হবে 0। এখন বলছে 5 নম্বরটা দুই ভিত্তিক, এই যে এটা 10 ভিত্তিক বলছে 2, 2কে 10 ভিত্তিক বাইনারি প্রকাশের কয়টি বিট দরকার হবে? তার মানে এটাকে আমরা প্রকাশ করব হচ্ছে এত এর বাইনারি, মানে এক কথায় কি এটা আছে হচ্ছে 2 আর এখানে আছে 10, অর্থাৎ দশমিক আকারে এটি আছে, অর্থাৎ এই 2টা হচ্ছে দশমিক। এখন একে বাইনারি আমরা প্রকাশ করব, 2 এর বাইনারি হচ্ছে এর বাইনারি, এখন আমরা বাইনারি কি করে প্রকাশ করতে হয় সেটা একটু বলি। সেটা হচ্ছে আমরা জানি যে 1 2 4 8 16 এভাবে আরও আছে, আমরা আর বাকিগুলো লিখলাম না। এইরকম যদি হয় আমাদের এখানে সংখ্যা আছে কিন্তু 2, তার মানে আমরা শুধু শুধু যদি 2 বলি, এই 2কে আমরা কত হলে এখানে 2 হচ্ছে খেয়াল করো, যেখানে একটা হচ্ছে না দুইটা হচ্ছে, তার মানে 2-এর এখানে হবে 1 আর এটা হবে 0। যেটা নিতে হয় সেটা হচ্ছে 1 আর যেটা নেওয়া লাগে না সেটা হচ্ছে 0। তার মানে এই 2-এর বাইনারি হচ্ছে 1 0 এটা। সেই ক্ষেত্রে এখানে বলছে কয়টি বিট দরকার হবে, এখানে 2টি বিট দরকার হবে, 1 2। খেয়াল করো 2-এর বাইনারি যদি হয় 1 0, তাহলে এটা কয়টা ডিজিট, 1 2, দুইটা ডিজিট না, তাহলে আমাদের এখানে উত্তর হবে হচ্ছে কয়টা, 2 ডিজিট। আমরা এখানে যেটাই বলি না কেন, এটা বলছে কয়টি বিট দরকার, এখানে লিখতে হবে হচ্ছে 2টি বিট দরকার। ওকে, আশা করি এটি বোঝা গেছে। আচ্ছা, এবারে বলছে দশমিক সংখ্যা পদ্ধতিতে 3 + 6 সমান কত? আচ্ছা, দশমিক সংখ্যা পদ্ধতিটা আগে কি সেটা জানতে হবে। দশমিক পদ্ধতিটাই যে সরাসরি আমরা যেটা ক্যালকুলেশন করি, তার মানে 3 যোগ 6, এটা ক্যালকুলেশন করলে হয় 9 না সাধারণভাবে? তাহলে এখানে ইংরেজিতে আছে 3 + 6 is equal to 9, এটা হচ্ছে দশমিক পদ্ধতি। সুতরাং সহজ যে পদ্ধতি আমরা সাধারণভাবে করে থাকি 1 2 3 4 5-এ যে যোগ, সেগুলো হাতে না থাকা যোগ, ঠিক আছে। এটা হচ্ছে মোট দেওয়ার কৌশলটা হচ্ছে যে অনেকেই মনে করবে এটা তো বাইনারি সংখ্যা পদ্ধতিতে, তাহলে এইটা তো আর এত ইজি জিনিস তার পরীক্ষা আসবে না, তাহলে এটার মনে হয় কোনো কেরামতি আছে, কিন্তু আসলে তা না, এটা দশমিক ভিত্তিক, এটা সরাসরি উত্তর হয়ে যাবে হচ্ছে 9। এখন 7 নম্বর অঙ্কটি 101 + 11 সমান কত, অর্থাৎ এটি যোগফল কত বাইনারি সংখ্যা এক কথায়, তার মানে 101 এটা যোগ করবো হচ্ছে 11, এটা বাইনারি সংখ্যা পদ্ধতিতে যদি যোগ করা যায় 1 আর 1 যোগ করলে হয় 2, খেয়াল করতে হবে 2। এবারে 2 এর বাইনারি হচ্ছে আমরা জানি 10, 10টা কি করে হলো 1 1 1 2 4, হ্যাঁ 1 2 4 এরকম। তাহলে এই যে 2 এর বাইনারি হচ্ছে এখানে 1 এখানে 0, তার মানে 10। এই 10-এর শূন্যটা এখানে বসবে, এই শূন্যটা এখানে বসবে, হাতে কিন্তু 1 থাকবে, মাথায় রাখতে হবে। তাহলে 2 হলে আমরা জানি এর বাইনারি হচ্ছে 10, 10-এর শূন্যটা এখানে বসলো, হাতে থাকলো 1, সে 1-এর সাথে যোগ করলে হবে 2, আর এখানে কিন্তু 0, তার মানে আবার 2 0 বসাতে পারি, কেননা এই যে 10 ছিল আবার হাতে 1 থাকলো, সে 1 যোগ করলে এই জায়গাটি যদি দেওয়া যায় তাহলে 2 হয়, 2 হলে আবার এই 10 হয়, সুতরাং এখানে আমরা 10 লিখব, তার মানে এই জায়গাটা হয়ে যাবে 1 0 0 0। এটা কিন্তু 1000 বলা যাবে না, হ্যাঁ 1000 বললে আবার দশমিক পদ্ধতি হয়ে যাবে, কিন্তু আমরা তো দশমিক পদ্ধতিতে করছি না, আমরা করছি হচ্ছে বাইনারি পদ্ধতিতে। এই জন্য এই যোগটা আমরা কত দেব, 1 0 0 0 এটা দেবো। ওকে, 8 নম্বর অঙ্কটি বাইনারি অঙ্কে 0 থেকে 1 বাদ দিলে কত হবে? আচ্ছা, এইটা বাইনারি অঙ্কের একটু জটিল আছে, কেননা এই জাতীয় অঙ্কে আমরা জানি যে শূন্যর ভিতর থেকে 1 বাদ দিলে এটা বাইনারি অঙ্কে একটু জটিল। সেটা হচ্ছে কি, মনে রাখতে হবে যে শূন্যর ভিতর থেকে কখনো 1 বাদ করা যায় না, শূন্য ছোট আর 1 বড়। সেক্ষেত্রে আমাদের সাধারণ অঙ্কের মতোই, সাধারণ অঙ্কে যেরকম আমরা 10 ধার করতাম, যেহেতু এটা ভিত্তি ছিল 10 আর এইটা যেহেতু ভিত্তি 2, সেক্ষেত্রে এর ধার করতে হবে এটাও সে 10-এর মতোই, এই মাঝখানে একটি 1 নিতে হবে। তার মানে এটি হয়ে গেল কত, 10। এখন 10-এর ভিতর থেকে মনে রাখতে হবে 1 বাদ দিলে 1 থাকে, আর যে হাতে নেওয়া হয়েছিল সেই হাতের ধারটা এখানে লিখতে হবে, হাতের ধার 1। ওকে, এরকম হবে। এখন এই 10-এর ভিতর থেকে 1 বাদ দিলে এটি হয় হচ্ছে কি 9, তাই না? এটা দশমিক আকারে, কিন্তু বাইনারিতে মনে রাখতে হবে যে 9 বলতে কোনো সংখ্যা নেই, কেননা 0 এবং 1। এইটা মনে রাখতে হবে যে এই 10 থেকে 1 বাদ দিলে 1 থাকে, এবং যেহেতু আমরা ধার করেছিলাম তাই ধার 1 হাতে থাকলো। ওকে, আশা করি এই 8 নম্বর অঙ্কটি বোঝা গেছে। এটির উত্তর হবে তাহলে 1, এবং এটি মুছে দিলাম, এর 1 কমা আর এখানে লিখতে হবে ধার 1। ওকে, আশা করি বোঝা গেছে। ওকে, এবারে 9 নম্বর অঙ্কটি বলছে বাইনারি অঙ্কে 0 থেকে 1 দ্বারা গুণ করলে কত হয়? 0 আর 1 গুণ করলে সরাসরি আমরা জানি বাইনারি সংখ্যা হোক কিংবা সাধারণ সংখ্যা হোক এটা 0 হবে, তার মানে আমাদের এটি উত্তর হবে হচ্ছে 0। এটা খুবই সিম্পল। এবার বলছে 1কে 0 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? এটা হচ্ছে বাইনারি পদ্ধতি, তো 1কে 0 দ্বারা ভাগ করলে এটির কোনো মান আসে না, সুতরাং সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি অসংজ্ঞায়িত, যার কোনো মান নেই। হ্যাঁ, অসংজ্ঞায়িত। ওকে, এইটা এই হচ্ছে ছিল মোট আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার এই আলোচনাটি তোমাদের ভালো লেগেছে এবং ইম্পর্টেন্ট কোনো কিছু বিষয় বুঝতে পেরেছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের অবশ্যই মঙ্গল কামনা করে আগামী দিন আমি অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।